আল্লাহর নবী বলে, তুমি তো কাফের, তুমি তো মূর্তি পূজা করো না, তুমি তো মূর্তি পূজা করো, তুমি তো কাফের, তুমি আমাদের কোরআনের মজমায় কেন আসো? বলে, আমি এমনি এমনি আসি না, তিন দিন আগে আমার বাড়িতে আবু জেহেল গেছে, যায় বলে, মুসা শোনো, ভুলেও তুমি কোনোদিন মোহাম্মদের কাছে যাবা না, মোহাম্মদ বানায়া বানায়া কবিতা বলে বলে মানুষদেরকে ধোকা দেয়। আর আবু জেহেল বলেছে, মোহাম্মদ মোহাম্মদের কাছে যে যায় তাকেই মোহাম্মদ জাদু করে ফেলে, মোহাম্মদের জন্য পাগল হয়ে যায়। এই কথা শোনার পরে আল্লাহর নবী মুসকি মুসকি হাসি দিয়া বলে, শোনো যুবক, তুমি যে আমার মজমায় আসলা, আমার জবানে তুমি যে কোরআন শুনলা, তোমার কাছে কি মনে হয়েছে? আমি কি বানায়া বানায়া কবিতা পড়ি নাকি? মুসা বিন উমায়ের বলে, আল্লাহি রাব্বিল কাবা, কবিতা পড়া আপনার পক্ষে শোভা পায় না। আপনি যেটা তেলাওয়াত করেন এটা দুনিয়ার কোন কবির কাব্য না, দুনিয়ার মানুষ এত সুন্দর করে কবিতা বানাইতে পারে না। আল্লাহ নবী ডাক দিয়া বলে, তাহলে তুমি বলো আমি যেটা তেলাওয়াত করি এটা কি? মুসা বিন উমায়ের বলে, ওগো আল্লাহ রসুল শোনেন, আমিও কবি, আমার বাবাও কবি, আমার দাদাও কবি। আপনার জবানে আমি যেটার তেলাওয়াত শুনলাম, আমার কাছে মনে হয়েছে এটা হলো আল্লাহর জবানের কালাম। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মুসা বিন উমায়ের বলে, আমার কাছে মনে হয়েছে এটা দুনিয়ার কোন মানুষের কবির কাব্য নয়, এটা হলো আল্লাহর জবানের কালাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুল বলে, যুবক সত্যি করে বলো তোমার কাছে কেমন লাগছে? কয়, শুধু কেমন লাগে নাই, এই কোরআন শোনার পরে আমি প্রথম দিন রাইতে ঘুমাইতে পারি নাই। সুবহানাল্লাহ বলবেন না? এই কোরআন শোনার পরে আমি প্রথম দিন রাইতে ঘুমাইতে পারি নাই, দ্বিতীয় দিন রাত্রেও ঘুমাইতে পারি নাই, তৃতীয় দিন রাত্রেও ঘুমাইতে পারি নাই। বিশ্বাস করেন আল্লাহর নবী, এখন আপনার জবানের কোরআন তেলাওয়াত না শুনলে আমি ঘুমাইতে পারি না। আপনার জবানের কোরআন তেলাওয়াত শোনাই হলো এখন আমার ঘুমের ঔষধ। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ও যুবক, ও মুসলমান, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলে, মুসাব শোনো, তোমার কাছে কি কোরআন ভালো লাগছে? কোরআন ভালো না লাগলে কি আমি চার দিন পর্যন্ত আসি নাকি?
সুবহানাল্লাহ বলবেন না? এই যুবক, এখন আমি যেই কথাটা বলবো রে যুবক, এই কথাটা শুনতে অনেক হালকা, বলতেও অনেক সহজ, কিন্তু কথাটা অনেক ভারী কথা, অনেক দামি কথা, অনেক মূল্যবান কথা। এই কথার সাথে রয়েছে একজন যুবকের জীবন, একজন যুবকের ভবিষ্যৎ। বুঝেন নাই? আমরা তো মুসলমান হয়ে কোরআন পড়ি না, ইসলাম মানি না, দিন মানি না। এবার দেখেন এই যুবক আল্লাহর কোরআনের জন্য নিজের ধর্ম পরিবর্তন করবে। শুধু ধর্ম না, আল্লাহর নবী ডাক দেয়া বলে, যুবক, যদি তোমার কাছে কোরআন ভালো লাগে তাহলে আমি তোমাকে একটা অফার করতে চাই, তোমাকে আমি বলতে চাই, তুমি কি আমার কথা শুনবা নাকি? মুসা বিন উমাইর বলো, গো আল্লাহর নবী কি বলবেন? আল্লাহর নবী বলে, যুবক, যদি তোমার কাছে কোরআন ভালো লাগে, তুমি যদি আমাকে সত্য নবী মনে করো, তুমি আর দেরি করবা না, এখনই আমার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। আল্লাহর নবী বলতেছেন, যুবক, যদি তোমার কাছে কোরআন ভালো লাগে আর দেরি করবা না, এখনই আমার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। ও যুবক, ও দোস্তরা, ভালো করে শুনে রাখো, এখন যদি মুসা বিন উমাইর কালেমা পড়ে মুসলমান হয়, তার মা বাবা তাকে ঘর থেকে বের করে দিবে, তাকে তেজ্য পুত্র করবে, সম্পদ থেকে বঞ্চিত করবে। হ্যাঁ, তাহলে কি মুসলমান হওয়া কি সোজা কথা নাকি? হ্যাঁ, তার জীবনের সামনে হলো অনেক বড় একটা ভয়াবহ পরীক্ষার সম্মুখীন, ঠিক কিনা বলেন? মুসা বিন উমাইর বলো, গো আল্লাহর নবী, আমি চিন্তা করি না, আমি পরোয়া করি না, আমি ভয় করি না, আপনি আর দেরি করবেন না, এখনই আপনি আমাকে কালেমা পড়ায়া মুসলমান বানায়া দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বললেন, যুবক শোনো মুসা বিন উমাইর, তুমি যদি কালেমা পড়ে মুসলমান হও, তোমার এই শরীরের দামি জামা থাকবে না, তুমি যেই দামি জামা পরছো এই দামি জামা থাকবে না। হতে পারে দামি জামার পরিবর্তে তোমাকে সিরা জামা পরতে হতে পারে। তুমি যে আরাম আয়েশের জিন্দেগি করো, তুমি যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, আরাম আয়েশের জিন্দেগি তোমার কপালে থাকবে না। হতে পারে তোমার উপরে কঠিন নির্যাতন জুলুম নেমে আসবে, তুমি কি এগুলা সহ্য করতে পারবে কিনা? মুসা বিন উমাইর ডাক দিয়া বলো, গো আল্লাহর নবী, আপনি আমার জন্য দোয়া করে দেন, কালেমা গ্রহণ করার কারণে আমার উপর যত অত্যাচার হোক, নির্যাতন হোক, জুলুম হোক, সবগুলো আমি মুখে মুখ বুজে হাসি মুখে সহ্য করে নিব, তারপরেও আমি আল্লাহর কোরআন থেকে এক চুল পরিমাণ দূরে সরে যাব না।
এবার আল্লাহর নবী মুসা বিন উমায়েরকে কালেমা পড়ায় মুসলমান বানায় দিলেন। বুঝেন নাই? মাঝে মাঝে আমাদের কাছে অনেক হিন্দু ছেলেরা আসে, আয়েশা বলে, হুজুর আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই। দুই হাজার আঠারো সনে সুনামগঞ্জের তাহেরপুর একটা থানা আছে, বাদাঘাট একটা বাজার আছে। ওই বাজারে যখন আমি ওয়াজ করতেছি, হঠাৎ করে একজন যুবক আমার কোরআনের মাহফিলে আইসা স্টেজে সবার সামনে বসে গেছে। একজন হিন্দু যুবক, আমি কোরআন তেলাওয়াত করতেছি, এই যুবক আইসা মাহফিলের স্টেজে আইসা সবার সামনে বসে গেছে। এখন একজন হিন্দু যুবক যদি আপনাদের এলাকার স্টেজে ওঠে মাহফিলে আসে, আপনারা দেখলে না একজন আর একজনে বলবেন কি বলবেন না, এই এই হিন্দু ছেলেটা আমাদের মাহফিলে কেন? বোঝেন নাই? তো আমি কোরআন পড়তেছি, ওই এলাকার যুবক গুলো একজন আর একজনকে বলে, দেখছস হিন্দু ছেলেটা আমাদের মাহফিলের স্টেজে কেন? আমার তেলাওয়াত যখন শেষ হলো, একজন যুবক আইসা বলে, হুজুর আপনার সামনে যে যুবকটা বসে আছে এটা হলো একজন হিন্দু, এটা হলো একজন হিন্দু। তো আমার তেলাওয়াত শেষ হওয়ার পরে আমি জিজ্ঞেস করলাম, ভাই তুমি আমাদের মাহফিলে কারণ কি, তুমি তো হিন্দু? বলে, হুজুর আমি হিন্দু হতে পারি, কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে পালিয়ে পালিয়ে মোবাইলের মধ্যে আমি কোরআন তেলাওয়াত শুনি, আপনার বয়ান শুনি হুজুর, অনেক বক্তাদের বয়ান শুনি, আমার কাছে কোরআন তেলাওয়াত এত ভালো লাগে, আমি সিদ্ধান্ত নিয়েছি আপনার হাতে হাত রেখে আমি আজকেই কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। দুই হাজার আঠারো সনে সুনামগঞ্জের তাহেরপুর বাদাঘাট বাজার, একবারে বাংলাদেশের শেষ সীমান্ত। আমি যুবককে জিজ্ঞেস করলাম, যুবক তুমি যে কালেমা পড়ে মুসলমান হইবা, মুসলমান হলে তো তোমার উপর অত্যাচার হবে, নির্যাতন হবে, জুলুম হবে। বলে, হুজুর আমি কোনো ভয় করি না, আমি কোনো চিন্তা করি না, আপনি শুধু কালেমা পড়ে আমাকে মুসলমান বানায়া দেন, বাকিটা আমি দেখব। আমি বললাম, যুবক তোমাকে যদি আমি এখন কালেমা পড়ায় মুসলমান বানায় দেই, আগামীকাল একাত্তর টেলিভিশন আমার নামে নিউজ করবো যে হুজুরে জোর করে মুসলমান বানাইছে, ঠিক কিনা বলো? নাস্তিকরা আমার নামে মামলা দিব। যদি তুমি মুসলমান হতে চাও, আইনি কিছু প্রক্রিয়া আছে, এগুলা সম্পাদন করো। এলাকার যিনি চেয়ারম্যান ছিলেন, চেয়ারম্যানকে ডাকলাম, চেয়ারম্যান সাহেব এই হিন্দু যুবকটা কালেমা পড়া মুসলমান হইতে চায়, আপনি কি বলেন? বলে, হুজুর যদি হতে চাই আপনি কালেমা পড়ে মুসলমান বানায় দেন, বাকি আইনি প্রক্রিয়াগুলো আমি দেখব। সেই যুবককে আমি কালেমা পড়ে মুসলমান বানায় দিলাম। তার নাম ছিল প্রদীপ পাল, পরে তার নাম রেখেছে মোহাম্মদ আব্দুল্লাহ।
শুধু কালেমা পড়া মুসলমান হয় নাই, তার এক মাস পরে তিনি চল্লিশ দিনের জন্য দাওয়াত ও তাবলীগে চলে গিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। এই যুবক কালেমা পড়ে মুসলমান হওয়ার কারণে তার মা বাবা তার পরিচয় দেয় না, তার আত্মীয় স্বজন তার পরিচয় দেয় না, তাকে ঘর থেকে বের করে দিছে, তাকে তেজ্য পুত্র করছে। এই যুবক কথাগুলো যত সহজে বলতেছে, আসলে বিষয়টা তত সহজ সহজ বিষয়টা সহজ না। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন মুসআব বিন উমাইরকে বলতেছেন, মুসাব, আমি যদি তোমাকে কালেমা পড়ায় মুসলমান বানায় দেই, তোমার উপরে অত্যাচার হবে, নির্যাতন হবে, জুলুম হবে। এখন তোমার যেই দেহ, দেহ সুন্দর শরীর গঠন আকৃতি এগুলো থাকবে না। এমনও হতে পারে তোমার উপর নির্যাতন হতে হতে তোমায় তুমি তিলে তিলে শেষ হয়ে যাবে। মুসআব বিন উমাইর বলে, ওগো আল্লাহর নবী, যতই কষ্ট হোক, আমার যতই ইমানি পরীক্ষা দিতে হোক না কেন, আমি ভয় করি না, আপনি আমাকে এখনই কালেমা পড়ায় মুসলমান বানায়া দেন। আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন মুসআব বিন উমাইরকে কালেমা পড়ায় মুসলমান বানায় দিলেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এবার মুসআব বিন উমাইর কালেমা পড়া মুসলমান হওয়ার পরে এবার কি বলে শোনেন, নবীজি আপনি আমাকে দোয়া করে দেন, আমি যে কালেমা পড়ে মুসলমান হইছি এই কথা আমি গোপন রাখবো না, আমি আমার গোত্রের কাছে, কওমের কাছে যাইয়া বলে দিব। সাহাবায়ে কেরাম বলে, ও মুসাব, তুমি যদি কালেমা পড়ে মুসলমান হয়েছো, এই কথা যদি তুমি তোমার গোত্রের কাছে বলো, তোমার উপর অত্যাচার হবে, জুলুম হবে, নির্যাতন হবে। মুসআব বিন উমাইর বলে, ওগো আল্লাহর নবী, ওরা যদি মিথ্যা ধর্ম পালন করতে পারে, আমি কেন সত্য ধর্ম পালন করতে পারবো না? জোরে বলেন সুবহানাল্লাহ। ইমানের পাওয়ার কাকে বলে না? আর আমাদের সমাজে কিছু মুসলমান একটু নামাজ পড়লে দাড়ি টুপি রাখলে এই তুই দি মোল্লা হয়ে গেছস, তুই দি কাঠ মোল্লা হয়ে গেছস, তুই দি হুজুর গোল্লাকে ঘুরে একেবারে পুরা পাক্কা মোল্লা হয়ে গেছস। হ্যাঁ, দাড়ি রাখতে চায় না, লজ্জা পায়। কথা কেন? মাথায় টুপি দিতে চায় না, লজ্জা পায়। আলেমদের সাথে হাঁটতে চায় না, কয় তুই তো মোল্লা হয়ে গেছস, পুরা মোল্লা। আমার এক মুসল্লি যুবক নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পড়ে, নর্থ সাউথ ইউনিভার্সিটিতে। তো মাঝে মাঝে আইসা আমার পিছে নামাজ পড়ে, কয় হুজুর আমি নামাজ পড়ি দেখে আমার বাপে কয়, কিরে নামাজ পড়স ভালো কথা, আবার দাঁড়িয়ে রাখছস কে? তুই তো জঙ্গি হয়ে যাবি কদিন পরে, বুঝেন নাই? কই তুই তো জঙ্গি হয়ে যাবি।
হুজুর আমার বোনেরা ঘরের ভিতরে বসে শুধু স্টার জলসা, জি বাংলা, হারা দিন শুধু হিন্দি সিনেমা দেখে, আমি টেলিভিশন রিমোট ভাঙ্গা পালাইছি। তুই মোল্লা গোল্লাকে চলতে চলতে তুই পুরো জঙ্গি হয়ে গেছিস। সঠিক নাকি বেঠিক? সত্য নাকি মিথ্যা? এমনও যুবক আছে দুই দিন নামাজ পড়ার পরে দাড়ি রাখার পরে মানুষ একটু টিটকারি মারলে যায় আবার দাড়িগুলা কামায় ফেলায়, মসজিদে আহে না। হ্যাঁ? আবার সমাজে কিছু যুবক আছে সেকা ঠেকা খাইলে নামাজ পড়ে কয়দিন, দাড়ি টাড়ি রাহে, চুল টুল বড় রাহে না, সেকা খেয়ে বেকা হয়ে যায়, কয়দিন তাবলিগে যায়, যে যখন মন দিলে একটু ভালো হয় আবার আয়াক শেষ। ঠিক কিনা বলেন? এরা হলো মোনাফেক মার্কা মুসলমান, ঠিক কিনা বলেন? কিন্তু রসুলের সাহাবীরা কেমন ছিল? ও যুবক, রসুলের সাহাবী মুসা বিন উমাইর বলো, গো আল্লাহর নবী, মক্কার কাফেররা যদি মিথ্যা ধর্ম পালন করতে পারে, আমি কেন সত্য ধর্ম পালন করতে পারবো না? আমি ওদেরকে ভয় পাই না। আমি আমার গোত্রের কাছে, কওমের কাছে যাইয়া বলে দিব আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। একটু জোরে জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললেন, যাতে আশেপাশের মানুষগুলা বোঝে এখানে কিছু ঈমানওয়ালা মুসলমান আছে, ঈমানওয়ালা মুসলমান আছে। কোরআনের আওয়াজ যতটুকুন পর্যন্ত যাচ্ছে, কালেমাওয়ালা মুসলমান যদি কোরআনের মজমায় না আসে, এই কোরআন হাসরের ময়দানে আল্লাহর আদালতে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবে যে আল্লাহ কোরআন শুনতে আসে নাই, চায়ের দোকানে বৈশা খালি বাংলা সিনেমা দেখতো আর দাঁত ভেটকায় ভেটকায় হাসতো না, ডান হাত দিয়া সিগারেট খায়, বাম হাত দিয়া চা খায় না, কারণ সিগারেট তো দাম বেশি, দামি জিনিস, এই কারণে এটা খাইলো ডান হাত দিয়ে, আর চা খায় আর দোকানে বইয়া খালি সিনেমা দেখতেই থাকে সারা দিন বাদাইমার মতো। আপনার এলাকায় আসেনি? আছে। এই বাদাইমারা জীবনও কোনোদিন মসজিদে যায় নামাজ পড়ে না, ওয়াজ মাহফিলে আসে না, ঠিক কিনা বলেন? আল্লাহ একজনকেও ছাড়বে না। কোরআন তো পড়তে পারোই না, কোরআন শুনতেও আসো না। হ্যাঁ, মায়ের কাকে কয়, শুধু চোখ দুইটা বুঝুক তারপরে বুঝবা। আল্লাহ সকলকে হেদায়েত নসিব করুন বলি আমিন। আল্লাহ সকলকে সঠিক বুঝ দান করুন বলি আমিন। এবার রসুলের সাহাবী মুসা বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার পরে ইমানের পাওয়ার বাইরে গেছে, কারণ আল্লাহ নিজেই কোরআনের মধ্যে বলছেন ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। কোরআনের তেলাওয়াত করলে ঈমান বেড়ে যায়, কোরআন শুনলে ঈমান বেড়ে যায়, ঠিক কিনা বলেন? এবার মুসা বিন উমাইর বাড়িতে গেছে, যায় বলে ইয়া ইয়া আবি উম্মি জাদ্দি উখতি।